আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে জায়গা থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য রেসারের বেবি, রেস করা রেসারের বেবি অনেকে খুঁজতেছেন, তাদের জন্য আজকে ইউজ পরিমাণ রেসারের বেবি আছে, ফেন্সি কবুতর আছে। তো ইনশাল্লাহ সব কবুতর ভিডিওতে দেখানো যাবে না, 50 মিনিটে যদি দেখাই শেষ হবে না। দর্শক, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভালো ভালো কালেকশন করি। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার লোকেশন হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। দর্শক, আমি আজকে একটা কথা বলতে চাই, সে কথাটা হচ্ছে আমার কাছ থেকে কবুতর নেওয়ার পরে যদি কোনো ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হয়, আপনি অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে আপনাকে আমি দেবো ইনশাআল্লাহ, যে কোনো আমার যদি লসও হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি কোনো ভাই বেরাদার ভালো কোনো কবুতর বিক্রি করেন তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো খামারি ভাই যদি আমার এই ভিডিওটা দেখেন, যদি 10 পিস 5 পিস অনেকে দেখায় 3 পিস কবুতর বিক্রি করব, আসলে এই 3 পিস কবুতরের জন্য আমার গিয়া পোষাইব না। তো সর্বনিম্ন 8-10 পিস বা 15 পিস কবুতর হইলে ঠিক আছে। আর ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন যদি থাকে তাহলে অবশ্যই নক দিবেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে নিয়ে আসবো। আর চলেন দর্শক, দেরি না করে আমরা কবুতরগুলোকে দেখাই। আসলাম রেসারের বেবি নিয়ে, সবগুলো আনার চোখ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন সবগুলো আনার চোখ, একেবারে ডালিম চোখের কবুতর। সুপার মিলি এক জোড়া, আর এক জোড়া হচ্ছে রেড চেকারের বেবি। দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, এই যে এই দুটো হচ্ছে পেয়ার, আর এই যে এই দুটো হচ্ছে পেয়ার। অনেক সুন্দর কোয়ালিটির এই বেবিগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, আজকে আমার কাছ থেকে মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু এই রেড চেকার কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, একেবারে যারা নিয়ে লাগাইবেন এবং রেস করাইবেন শুধুমাত্র তাদের জন্য। আজকে কিন্তু রেসারের বেবির ধামাকা অফার এবং প্যাকেজ থাকবে, অনেক সুন্দর সুন্দর প্যাকেজ থাকবে। আর কবুতরগুলোও কিন্তু চমৎকার। এই যে দেখেন, এই দুটো হচ্ছে রেড চেকারের বেবি, আর এই দুটো হচ্ছে মিলি বেবি, ঠিক আছে। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 3500 টাকার বিনিময়ে এই রেসার কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল বেবি, ঠিক আছে, একেবারে ডাউন শেপের ইয়াং বার্ড। যারা নিয়ে রেস করাতে চান, বাসায় লাগাতে চান যে আমি নিয়ে রেস করাবো, শুধুমাত্র তাদের জন্য। তো দর্শক চলেন আমরা অন্য পেয়ার দেখাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্প্যানিশ পোটার জিএনএস এর বেবি, ঠিক আছে, ইন্ডিগো কালার, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে। আমি ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে নর্মাদি ইনশাল্লাহ কনফার্ম।
কনফার্ম আছে। দেখেন এই যে গলার হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, আসলে এই যে দেখেন কবুতরগুলো একেবারে জুস। স্প্যানিশ পোটার জিএনএস বেবি পেয়ে যাবেন মাত্র ইন্ডিগো কালার, মাত্র 1700 টাকার বিনিময়ে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1700 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন এই ইন্ডিগো কালারের জিএনএস বেবিগুলো। দেখেন একেবারে কোয়ালিটিফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন এই স্প্যানিশের বেবিগুলো পেয়ে যাবেন আপনারা 1700 টাকার বিনিময়ে। দর্শক দেখেন চমৎকার এক জোড়া কবুতর পেয়ে যাবেন, বেবি কবুতর মাত্র 1700 টাকা হলে পেয়ে যাবেন জিএনএস এর বেবি কবুতর ইন্ডিগো। ইন্ডিগো মানেই কিন্তু অ্যান্ডালুজিয়ানের, সেটা আপনারা সবাই জানেন। অ্যান্ডালুজিয়ানের এক জোড়া বেবি অনেক টাকা প্রাইস, তো সেক্ষেত্রে আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকার বিনিময়ে। দর্শক দেখেন, এই যে দেখেন বাচ্চা দুটা কিন্তু চিচি বাচ্চা। এই যে কবুতরের হাইট কোয়ালিটি আমি বারে বারে দেখাই দিতেছি, এই যে একটু দেখেন ইনশাআল্লাহ। তো কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন 1700 টাকার বিনিময়ে স্প্যানিশ পটারগুলো। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যানিশ পটার, ঠিক আছে। ফিমেলটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিংয়ে আছে। তো আজকে পেয়ে যাবেন ধামাকা অফারে, ঠিক আছে। এই স্প্যানিশ পটারগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মাত্র 2800 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই রানিং পেয়ারটা, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর কবুতরগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে জুস কোয়ালিটি, ঠিক আছে। তো অনেক সুন্দর কোয়ালিটির কবুতরগুলো পেয়ে যাবেন 2700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই স্প্যানিশ পটার কবুতরগুলা। তো দর্শক চলেন দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া জায়ান্ট হুমা, একেবারে বিগ সাইজের অ্যান্ডালুজিয়ান। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয়, যদি কোনো ভাই বন্ধু সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্গেলও ক্রয় করতে পারেন। আর যদি জোড়া নিতে চান সেক্ষেত্রে জোড়াটাও ক্রয় করতে পারেন। যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে ধামাকা অফারে থাকবে মাত্র 2500 টাকার বিনিময়ে থাকবে এই জায়ান্ট হুমা কবুতর। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে এই জায়ান্ট হুমাগুলো আপনারা ক্রয় করতে পারবেন, একেবারে বিগ সাইজের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। তো 2500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই রানিং পেয়ারটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ তোবারাকাল্লাহ, জিরো পরে চিচি বেবি, এক একটার গলার হাইট আল্লাহু আকবার, মানে কোয়ালিটির কোনো জবাব নাই, ঠিক আছে। দেখেন আপনারা এই যে লাল গিয়ার কিন্তু চলে আসছে, অলরেডি। এগুলো হচ্ছে জিরো পরের বেবি। হলুদ পশম দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে হলুদ পশমে কিন্তু পরে নাই, কিন্তু কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফুল জেড ব্ল্যাক, ঠিক আছে, কোনো প্রকারই নেই। আজকে আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন মাত্র 2500 টাকার বিনিময়ে এই দুই জোড়া বেবি কবুতর। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই টাওয়ার জিরাফ গলার দুই দুই জোড়া বেবি পেয়ে যাবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন মানে কি বলবো দর্শক, 25,000 টাকায় এক জোড়া বেবি কিনা লাগতো, এখন দুই জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দর্শক 625 টাকা পিস ড্যানিশ কবুতর, একেবারে মানে মানে আনবিলিভেবল, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল। এই বেবিগুলো যদি আপনারা নিতে চান মাত্র কিন্তু 2500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই দর্শক প্লিজ দয়া করে কোনো দামাদামি করবেন না, আমি একেবারে সীমিত প্রফিট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই কবুতরগুলা। দেখেন এক একটার গলা দেখেন, এক একটার কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটির জন্য বেস্ট বেস্ট কোয়ালিটির যদি কোনো কবুতর পালতে চান তাহলে এই কবুতরগুলো আপনারা নিতে পারেন। দুই জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লুবার বেবি, দেখছেন একেবারে টপ কোয়ালিটি, নরমাদি কনফার্ম। এই যে দেখেন ওভার লাইট কালার, যারা রেসার খুঁজতেছেন রেস করার জন্য পাচ্ছেন না, আমি সব সময় কিন্তু আমার কবুতরগুলাকে গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন কেমন গ্যারান্টি, সেটা হচ্ছে যদি মাদার ইনটেক 50 কিলোমিটার না খেলতে পারেন আপনার টাকা আমি আপনাকে ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার টাকা আমি আপনাকে ব্যাক দিয়ে দিব, এই গ্যারান্টি দিয়ে আমি কবুতর বিক্রি করে থাকি। কারণ ভালো ব্লাড লাইন ছাড়া, ভালো কোনো বেবি ছাড়া আমি বেবি ক্রয় করি না, ঠিক আছে। এই যে এখানে আমি আরও এক জোড়া বেবি অ্যাড করছি, এটা হচ্ছে ব্ল্যাক চেকার বলে, ঠিক আছে, ব্লু চেকার না, অনেকে দেখেন এটা একটা ব্ল্যাক চেকার বলে। তো এখানে আছে দুইটা বেবি, হ্যাঁ, আর এখানে আছে দুইটা বেবি, এই টোটাল চারটা বেবি। চারটা বেবি যদি এই যে দেখেন কত সুন্দর এই বেবিগুলো মাশাআল্লাহ। তো চারটা বেবি যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে করবেন। দেখেন বেবিগুলা মাশাআল্লাহ, দেখছেন এইসব বেবি দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে ছেড়ে ইনশাল্লাহ বাসায় কাম ব্যাক আনাতে পারবেন, ঠিক আছে। তো বলতে পারেন যে ভাই অনেক জায়গায় 4000 5000 টাকা জোড়া বেবি বিক্রি করে, আপনি কম দামে কেমনে বিক্রি করেন? ভাই আমি এই রেসার নিয়ে কাজ করি আজকে 7-8 বছর যাবত, ঠিক আছে, শুধু রেসার নিয়ে কাজ করতাম, তো এখন তো সব ব্রাইটিস নিয়ে কাজ করি। তো আমার সাথে অনেক ভাই ব্রাদারের সুসম্পর্ক আছে, তাদের কাছ থেকে আমি নিয়ে আসি, সেজন্য আমি একটু কমে পাই, বা আমি তাদের সাথে আগেও অনেক আগে লেনদেন করছি, ঠিক আছে? তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই এক জোড়া বেবি ৫,০০০ টাকা লাগবে। তো দুই জোড়া বেবি যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। এক জোড়া চেকার আর এক জোড়া হচ্ছে ব্লুবার, দুই পেয়ার পেয়ে যাবেন আপনারা মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখছেন ওয়ান টেল ব্যালেন্স, ঠিক আছে? এই যে দেখেন চার পরের বেবি চকোরেসার, চোখটা দেখেন একটু। এই যারা চকোরেসারের বেবি খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। ভাই এগুলা মাথা বুঝে দেখছেন, এই যে দেখেন চোখ, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন চকোরেসারের বেবি। তো অনেকে আমার কাছ থেকে চাইছে যে ভাই আমার এক জোড়া চকোরেসার দেন, বেবি দেন। তো আমি তাদেরকে ভিডিও দিব পার্সোনালি, তারপরও আমি দর্শকদের জন্য রাইখা দিলাম। দেখছেন কেমন ছটপট করতেছে, চোখগুলো তো দেখাই দিলাম। তো এগুলো হচ্ছে কোয়ালিটিফুল এক জোড়া চকোরেসারের বেবি, অনেক সুন্দর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই চকোরেসারের বেবিগুলা। যান দর্শক ৩৫০০ না, আজকে ৩০০০ টাকা হলে পেয়ে যাবেন এই চকোরেসারের বেবিগুলা, একেবারে টপ কোয়ালিটির, ঠিক আছে? টপ কোয়ালিটির এক জোড়া বেবি পেয়ে যাবেন মাত্র ৩০০০ টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, দেখছেন কবুতরের কোয়ালিটি। ২৫০০ দর্শক আজকে যান আরও ছাড় করে দিলাম, ঠিক আছে? আপনাদের জন্য মাত্র ২৫০০ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই চকোরেসার বেবিগুলো। দেখেন এক একটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। ছটপট বেশি করতেছে দর্শক, তারপরে যতটুকু সম্ভব দেখাইলাম, ঠিক আছে? দেখেন এই যে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এক দুই পরের বেবি, মানে দেখেন কতটা আনকমন এই বেবিটা। আসলে দর্শক আমি নিজে জানি না এটা নর হবে না মাদি হবে, আমি এখনো শিওর না। তো যদি পার্সোনালি কোনো ভাই বন্ধু পছন্দ হয় এই কালারের বেবিটা, দেখছেন পাইট, ঠিক আছে? কালারটা দেখেন, আর কবুতরটা হচ্ছে পাইট, স্ট্যান্ডিং দেখেন, মানে একটা কোয়ালিটি কবুতরের মধ্যে এই একটা কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আমি দোনো সাইড ঘুরে দেখাই দিলাম। এই যে এটা দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন আসলে কবুতরের গেট আপ কোয়ালিটি কেমন। তো কোনো ভাই বন্ধু যদি এই কবুতরটা নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ২৫০০ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই কবুতরটা। হ্যাঁ দর্শক মাত্র ২৫০০ টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই কবুতরটা। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ কবুতর দেখলে খালি দেখতেই মন চায় ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একজোড়া শ্যালো কবুতর কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক জোড়া কোয়ালিটি ফুল শ্যালো কবুতরের ফেদারগুলো কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে পায়ের ফেদারগুলো কিন্তু কাটা, এই ফেদারগুলো কিন্তু আরও অনেক সুন্দর এবং ভালো ছিল। তো কোনো ভাই বন্ধু যদি এই কবুতরগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এই কবুতরগুলো থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, বুঝছেন? এই যে দেখেন কোয়ালিটি ফুল একজোড়া শ্যালো কবুতর, সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন দেখেন গোল গোল, মানে ফুটবলও মানে 5 নাম্বার যে ডিয়ার বলগুলো আমরা দেখে থাকি, ওই 5 নাম্বার ডিয়ার বলগুলোও এরকম হয় না দর্শক। দেখেন কত বড় সাইজের এই মুন্ডিয়ান কবুতর। তো দর্শক ডিম পাড়ছিল, ডিমগুলা ভেঙে গেছে, কারণ আমি হাড়ি দিতে পারিনি সময় মতো, সেজন্য। যদি হাড়ি দিতাম অবশ্যই ডিমগুলো নিয়ে বসতে এতদিনে আপনাদেরকে দেখাইতে পারতাম ডিম নিয়ে বসা, কারণ আমি একটা কবুতরকেও হাড়ি দিই না দর্শক। এই যে আপনি দেখেন আমি একটা কবুতরকেও হাড়ি দেওয়া না, সবগুলো কবুতর হাড়ি ছাড়া, তো ডিম পারলেই ভেঙে যায়। তো ইনশাল্লাহ দেখেন এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান ডিব্বার মতো গোল, তো এটাও সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, প্রাইস বলে দিব ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক একজোড়া লাল বোম্বাই দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে 2-3 পরের বেবি, মনে হচ্ছে বড় হয়ে গেছে। এই যে দেখেন, ঠিক আছে, কবুতরগুলো আছে মাত্র 2-3 পরে, মনে হইতেছে যে বড় হয়ে গেছে। তো এই লাল বোম্বাই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1200 টাকার বিনিময়ে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1200 টাকার বিনিময়ে কিন্তু এই লাল বোম্বাই বেবিগুলো আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখেন একেবারে কোয়ালিটি ফুল, যেমন জুটি, ঠিক আছে, গোলাপ জুটির কবুতর। তো ইনশাল্লাহ 1200 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই লাল বোম্বাই কবুতরগুলো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে, মানে কি বলবো, আমি খাঁচার বাইরের থেকে ভিডিওটা করতেছি। দেখেন মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর। আমার মনে হয় না যে ইম্পোর্ট করা কবুতর এমন কোয়ালিটি হয়, এটা কিন্তু আমাদের বাংলাদেশি পিট, ঠিক আছে। মানে আমার মনে হয় না যে ইম্পোর্ট করা কবুতর হয় এমন বেস্ট কোয়ালিটি হয়, এটা আমাদের একটা বাংলাদেশি পিট। দেখেন মানে এটার কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে টপ কোয়ালিটির একটা নর কবুতর। কোনো ভাই বোন চান 2500 টাকা বিনিময়ে এই নর কবুতরটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, অনেকে বলবো ভাই 2500 টাকা পেয়ার পাওয়া যায়। দর্শক যদি এমন পেয়ার থাকে আপনার কাছে 2500 না 3500 টাকা আমার এমন একটা পেয়ার দেয় দিয়েন দর্শককে। মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে দেখেন, এটা একটা মানে মনে হইতেছে যে আদাত এক গিব্বা হচ্ছে এটার গলাটাই, আর শেপ তোতা শেপের কবুতর, একদম সুপার কোয়ালিটি দর্শক, মাত্র পেয়ে যাবেন 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। তো চলেন দর্শক আমরা দেরি না করে অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ কোয়ালিটি, মাদিরা দেখেন চুইঠাল, ঠিক আছে, ফিমেলটা হচ্ছে চুইঠাল, একেবারে মৌজাওয়ালা। এই যে দেখছেন সাপ চোখ দুইটাই, আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাই দিচ্ছি। এই নড়ও কিন্তু সাপ চোখ, ঠিক আছে। তো কোয়ালিটি ফুল একজোড়া কবুতর, যদি কোনো ভাই বন্ধু এই গররা কবুতরগুলো নিতে চান, এগুলো হচ্ছে হলুদ গররা কবুতর, কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 6500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন কবুতর। একটার দাম দর্শক, এই যে শুধু খালি ফিমেলটার দামই আছে 6000 প্লাস, ঠিক আছে। তো ইনশাল্লাহ দেখেন কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ছটপট করতেছে দেখে ভালোভাবে দেখাইতে পারতেছি না, তারপর আমি যথাযথ চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর জন্য। মাত্র 6500 টাকা হলে পেয়ে যাবেন এই হলুদ গররা কবুতরগুলো। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 6500 টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক যারা অনেকে সাপ চোখের কবুতর খোঁজে, ঠিক আছে, ঠিক আছে, সাপ চোখের কবুতর দেখেন, মাদিরা হচ্ছে BRPFC ক্লাবের, ঠিক আছে। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে স্ট্যান্ডিং দেখেন, এই যেটা হচ্ছে ফিমেল BRPFC ক্লাবের, আর কবুতরের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ একেবারে টপ কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল কবুতর ক্লাবের। এই যে দেখতেছেন কিভাবে ছটপট করতেছে, এগুলা যাতে ভুলও না ছুটে, শুধু ব্রিডিং করাইবেন, ঠিক আছে, এগুলা দিয়ে শুধু ব্রিডিং করাইবেন। ভিডিও করতে পারতেছি না, কতটা মানে ইয়া করতেছে বুঝেন তো। ইনশাল্লাহ বেশি কথা বলবো না, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় এই যে আফসান গ্রিজেলগুলা কোয়ালিটিফুল সোজা হিসাব, দেখছেন টাচও করতে হয় না, এগুলো কেমনভাবে ছটপট করতেছে, অবশ্যই ছেড়ে পালা যাবে না এই কবুতরগুলা। যারা এগুলার বেবি দিয়ে রেস করাতে চান শুধুমাত্র তারাই এই কবুতরগুলো নিতে পারেন। আর এই কবুতরগুলা খুমা তো দেখাই দিলাম, কবুতরের অ্যাক্টিভিটি তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই কবুতরগুলো নিতে পারেন, ঠিক আছে, মাত্র 3500 টাকার বিনিময়ে।
দেখেন ওরা ছটপট করতেছে। আসলে এগুলা এখানে যেই পালছে এগুলা দিয়ে টস করাইছে, রেস করাইছে এই কবুতরগুলাকে। তো ইনশাল্লাহ আশাবাদী আপনারা বুঝতে পারছেন। আর কবুতর স্ট্যান্ডিং দেখাইলাম, কোয়ালিটি তো দেখাইলাম, এই যে দেখেন আবারও দেখেন কোয়ালিটি, চোখ সহ আমি দেখাই দিছি, ছাপ চোখের কবুতর এগুলা, ঠিক আছে? তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 3500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই কবুতরগুলা। দেখেন, চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে আমি ব্যালেন্সটা দেখাই দিচ্ছি, ওয়ান টেলের একটা ব্যালেন্স, ওয়ান টেল, ঠিক আছে? আর কবুতরটা হচ্ছে আপনার শর্ট ডিস্টেন্সের, ও চোখ দেখছেন একেবারে খুমাটা দেখেন। আর এটা হচ্ছে আপনার 2023-এর BRPL ক্লাবের, ঠিক আছে? অসাধারণ একটা নর কবুতর, এই যে দেখেন একেবারে চমৎকার। যারা কোয়ালিটি খুঁজেন শুধুমাত্র তাদের জন্য একটা কোয়ালিটি ফুল নর কবুতর। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নটটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা কবুতর। দেখছেন একেবারে কোয়ালিটিফুল একটা কবুতর পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক মাশাল্লাহ, ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স। এখন দেখাবো আপনাদেরকে খুমাটা। এগুলা রেস করা ছাড়া অনেক টাকা বিক্রি হয়। এই যে দেখেন, ঠিক আছে, খুমাটা দেখছেন, দেখলেই শান্তি। এই যে 141822, কেউ যদি দেখতে না পারেন বলবেন, আমি দেখাই দেবো রেসগুলো। 141822, ঠিক আছে, 2020-এর কবুতর। আর এই যে ব্যালেন্স, এই যে কবুতরের খুমা, এই যে ছেড়ে দেখাচ্ছি দেখেন, মাশাআল্লাহ, দেখেন, দেখছেন, আল্লাহু আকবার। কবুতর এক কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে। খালি কবুতর কিনলেই হয় না, এমন কোয়ালিটিফুল কবুতর আমার কাছ থেকে না, আপনারা যে কোনো কারো কাছ থেকে কিনতে পারেন, সমস্যা নেই। এটা 5টা রেস করছে এই কবুতরটা। তো এই রেস করা কবুতরটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান 4500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনারা এই রেস করা কবুতরটা, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
দর্শক এখানে দেখতে পাচ্ছি একজোড়া স্ট্রেচার কবুতর, মেলটা হচ্ছে রেড কালার, ফিমেলটা হচ্ছে ব্ল্যাক। আর কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকে একেবারে একেবারে পানির দামে দিব ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল দেখেন, একজোড়া স্ট্রেচার কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র 3800 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 3800 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই স্ট্রেচার কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, ছটপটে হেলদি, দেখছেন মাত্র 3800 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর কবুতরগুলা। কোনো ভাই বন্ধু যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ট্রেচার কবুতরগুলো পেয়ে যাবেন মাত্র 3800 টাকার বিনিময়ে। দেখছেন অনেক ইউজ সাইজ দর্শক, ইউজ সাইজ, বিগ সাইজের এই কবুতরগুলো পেয়ে যাবেন মাত্র 3800 টাকার বিনিময়ে। ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ঠিক আছে দেখেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন এবং ফিল্ডগুলো দেখেন, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি দেখেন দর্শক, আমি ভালোভাবে দেখাই দিতেছি। দেখেন টপ কোয়ালিটির একজোড়া বেবি পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, বেবি বলতে 4-5 পরে আছে, ইনশাল্লাহ হয়তো 1-1.5 মাস পারলে আবার ডিম পারবে। তো নর্মাদি কনফার্ম আছে, আপনারা 1500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই ফিলব্যাক কবুতরগুলো। অসাধারণ এবং অনেক সুন্দর, দেখেন আপনারা অসাধারণ এবং অনেক সুন্দর এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান, অনেক ছটপট করতেছে দর্শক, মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই কবুতরগুলো আপনারা। দেখেন এই যে দেখেন কবুতরগুলা স্থির করলাম, দেখলেনই তো এতক্ষণ ছটপট করলো, এখন স্থির করে আপনাদেরকে দেখালাম। দেখেন মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই ফিল ব্যাগ কবুতরগুলা। দেখেন ফিলগুলা দেখেন দর্শক, একেবারে চমৎকার, অনেক সুন্দর এই ফিলগুলা, মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক ক্রিম বার স্প্যানিশ পটার মেল, এটা হচ্ছে মেল, যেটা ডাকাডাকি করতেছে। দেখেন মেলটার কোয়ালিটি দেখেন। অনেকে আমার কাছে ক্রিম বার মেল চাইছিল, আমি আসলে দিতে পারিনি, কারণ আসলে সবসময় সব ধরনের কবুতর পাওয়া যায় না। আর এটা হচ্ছে জেএনএস, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে, 6 পরের ফিমেল, দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি সম্বন্ধে। যদি জোড়াভাবে নিতে চান সেক্ষেত্রে আপনারা জোড়া নিতে পারেন, যদি বলেন ভাই আমি সিঙ্গেল নিব সেক্ষেত্রে সিঙ্গেল নিতে পারেন। জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 4000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4000 টাকা হইলে আপনারা পেয়ে যাবেন এই ক্রিম বারটা। আর এটা হচ্ছে দেখছেন সিলভারের মধ্যে কালার, এটা একটা আনকমন কালার, ঠিক আছে, জেএনএস কবুতর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। তো ইনশাল্লাহ নিয়ে নেবেন, 4000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই পেয়ারটা। আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 2500 টাকা পিস, নর্মাদি যেটাই নেন আপনারা 2500 টাকা পিস নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির জেএনএস কবুতর আপনারা ক্রয় করতে পারবেন আজকে আমার চ্যানেল থেকে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আবারও নিয়ে আসলাম এক জোড়া চেকার, একটা হোয়াইট গ্রিজেল বেবি। এই যে এই দুইটা হচ্ছে একই বাবা মার ঘরের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা মিলি বেবি, মানে সব মিলিয়ে 5টা বেবি আছে, ঠিক আছে। এই 5টা বেবি যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 3500 টাকা। এটা হচ্ছে আমার ভিডিওর লাস্ট অফার দর্শক, 3500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন 5টা বেবি, ঠিক আছে। একেবারে সুন্দর এবং টপ ক্লাস কবুতর, যেগুলা নিয়ে ছাইরা পালতে পারবেন আপনারা নিঃসন্দেহ, এগুলা দিয়ে রেস করাইতে পারবেন। এই যে এক একটা বেবি যদি এরকম দুইটা বেবি হয় দর্শক 3500 টাকা দাম আছে। তো দুইটা চেকার আর দুইটা গ্রিজেল এবং একটা হচ্ছে মিলি বেবি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকার বিনিময়ে। যান দর্শক ভিডিওর লাস্ট অফার মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিলাম ভিডিওর লাস্ট অফারে 5টা বেবি পেয়ে যাবেন মাত্র 3000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।